আজকে আমি চলে এসেছি আমার ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে আজকে আমি আমার পার্লারে একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, যেটা এখন আমি নতুন নিয়েছি। তো একটু দেখাই, তোমরা আগে এসো। তো আমার এটা হলো hydra facial machine. তোমরা প্রত্যেকে দেখেছো হয়তো, বা কারো কাছে আছে কারো কাছে নেই, তো আমি নিয়েছি। তো এটা হলো hydra facial machine, আর এটা হলো স্ট্যান্ড, এগুলো হলো ফেসিয়ালের জিনিসগুলো। তো আমি প্রথমে স্ট্যান্ডটাকে ভালোভাবে লাগাবো, তারপর স্ট্যান্ডের উপরে কিভাবে hydra facial মেশিনটা লাগাবো সেটাও দেখাবো, তারপর জিনিসগুলো কিভাবে সেট করব, এখানে পিছনে সেট করার জিনিস আছে, তারপর সিরাম আছে, অনেক রকম জিনিস আছে, পেছনে ওয়াটারের সিরামের জায়গা আছে, দেখে নাও একটু। এটা হলো, আমি পরের দিন দিন দেখাবো যে কিভাবে hydra facialটা করতে হয়, কিভাবে কি কি কাজে লাগে, কোনটা কোন জিনিস কাজে লাগে। তো আজকে আমি শুধু জাস্ট জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার মেশিন চলে এসেছে, আজকে অলরেডি মেশিন চলে এসেছে, আমি শুধু লাগাতে দেরি। তো লাগানোটাও তোমাদেরকে দেখাবো যে তোমাদের ভিডিওটা দেখতে সুবিধা হবে, আবার ভিডিও দেখে আমার ভিডিও দেখে তোমরাও লাগাতে পারবে। তো দেখো আমাদের এই এটা স্ট্যান্ড, স্ট্যান্ডটা প্রায় অর্ধেকটা হয়েছে, বেশিটা হয়নি। তো তারপর আমি দেখাচ্ছি পরপর কোনটার উপর কোনটা। তো নেক্সট ভিডিও দেখো ফ্রেন্ডস। তাহলে দেখো আমার মেশিন অলরেডি ইনস্টল হয়ে গেছে। এবার প্রথমে দেখিয়েছিলাম যে আমার স্ট্যান্ড হচ্ছিল, ইনস্টলটা লেট হলো, তো সেই জন্য দেখো দেখো আমার স্ট্যান্ড ইনস্টল হয়ে গেছে, প্লাস তোমার মেশিন ইনস্টল হয়ে গেছে, পুরো সুন্দর সেট আপ হয়ে গেছে। আমি কিছু জিনিস আরও বাকি আছে সেগুলো সেট আপ করছি, তোমরা দেখতে থাকো। এটা হলো মাস্ক, এই এই ভিডিওটা তোমাদেরকে পরে দেখাবো, কোনটা মাস্ক কোনটা কি সেটা তোমাদের পরে দেখাবো। আমি আগে সেট আপটা করে নিই, ঠিক আছে? এটা মাস্কটা সেট আপ হয়ে গেল। নেক্সট তোমার এই আস্তে আস্তে এই ইনস্ট্রুমেন্টগুলো আস্তে আস্তে আমি লাগিয়েছি, তো তোমাদেরকে লাগাতে দেখাচ্ছি। হুম হুম আমার তাহলে কমপ্লিট হয়ে গেছে।
নিচে নিচে ওখানে কার্টুন নিচে উপরে।
হলো, দেখো তো আমার ইনস্ট্রুমেন্টগুলো সব পুরোপুরি কমপ্লিট লাগানো হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ইনস্ট্রুমেন্ট আছে। এবার আমি লাগাচ্ছি যেটা মেন পয়েন্ট কারেন্টের, তো সেটা আমি লাগাচ্ছি। এখানে একটা সুইচ আছে, এটা মেন সুইচ। তো এটা লাস্টে আমরা বোর্ডে লাগিয়ে দেবো। তো আমার মেশিন একদম ফুললি কমপ্লিট রেডি, আমি পুরো সেট আপ রেডি করে দিয়েছি। আমার পুরো মেশিনটা তোমরা অবশ্যই দেখো। আর প্রত্যেককে বলছি, আমার হাইড্রা ফেশিয়ালে অনেক রকম, মানে প্রত্যেকের যার যার হাইড্রা ফেশিয়াল আছে তাদেরই কথা বলছি যে খুব ভালো কাজ হয় আর প্রত্যেকটা ট্রিটমেন্ট হয় এই হাইড্রা ফেশিয়ালে। তো হাইড্রা ফেশিয়াল করার জন্য অবশ্যই আসবে। আর আমার মেশিনটা সেট আপটা দেখে নিয়েছো, এবার পরে নেক্সট ভিডিওতে দেখবো যে কিভাবে এইগুলো চালানো হয়।